আমার বোন ময়নারে যে হত্যা করছে, এরে আমি তাড়াতাড়ি ধইরা বিচার ফাঁসি চাই।
আর ইয়া ফুলাফাইন তো তোমরা তো ধারণা কিতা? তোমরা ধারণা কিতা?
আমরা কোনো ধারণা নেই।
হ্যাঁ?
পুলিশের দ্বারা, সব ধারণা পুলিশের দ্বারা। পুলিশে বের করবো।
তো ময়নার ক্লাসমেট কেডা আছিল?
আর কেউ নেই।
একসাথে পড়তো? তুমি পড়ে ময়নারে দেখতা নি এমনি স্কুলে যাইতে আইতে?
সব সময় দেখতাম।
তোমরা কেউ কইতে পারো না কিতা হইছে না না হইছে? হ্যাঁ।
4-5 দিন ধরে সাথে মিশো।
এই যেবেলা হারাইছে, 4-5 ঘন্টা পরে।
হ্যাঁ।
আমরা হগলে গেছি, আমরা হগলে হেলছি।
ওইখানে হেরিলে হেলছিলা?
না, আমরা না, আমরা বড় বড় সাথে হেলছি।
হ্যাঁ।
এই আই পড়ছিল এর বান্ধবীর সাথে।
হ্যাঁ।
এরপরে হি হইলো বড় গেছে।
এর কোন বান্ধবীর সাথে? কোনটা, কোনটা, কোনটা? তোমার ধারণা কোনটা? কোনটার মধ্যে বাইন্ধা রাখছিল?
মানে এমন মানে কাঠের এটা।
হ্যাঁ?
এই গেছে মানে উপরে রক্ত আছে।
রক্ত আছে উপরে। এটার মধ্যে বাইন্ধা রাখছিল প্রথম?
না, না।
কোনটা?
মানে এটার মতনই একটা সুই ভাঙ্গা, একটা কাঠের, কাঠের।
কাঠের ভাঙ্গা উপরে? জি। উপরে তো আমরা ওই দিন ভিডিও করে আইলাম।
উপরে যাওয়া যাবে না। পুলিশ না করছে, সেনাবাহিনী।
আমরা তো ওই দিন ভিডিও করে আইলাম উপরে।
না, সেদিন আইসলো একটা সেনাবাহিনী, মানে পুলিশ আইসলো, সব গেছে, এরা আইছে, পরে এরা যাইবার লাগে করে দিছে।
কয় না করে দিছে, পরবর্তী আর না যাইবার লেগে।
উপরে নামাজ পড়বার লেগে যাওয়া যাবে না। উপরে নামাজ পড়বার লেগে যাবে না।
নামাজ পড়বার লেগে না করে দিয়ে দিছে। যে হত্যাকাণ্ডটা ঘটছে, ময়না তোমার কি হয়?
বোন।
বোন লাগে। এই তো, ও লাশটা কোথায় পাওয়া যায় ময়না?
মসজিদের দোতলায়।
দোতলায়। তুমি দেখছিলা যায়া? তো যায়া দেখো কি অবস্থায় পড়ে আছে? খাইতে পড়ে আছে। এরপরে কি ওইখানে কেডা ধরছে প্রথম?
প্রথম ইয়ে ভিতরে আমার আব্বা ধরছে।
তোমার আব্বু ধরছে। ধরে আইনে এখানে রাখছে? এখানে রাখছে। এরপরে পুলিশ আসছে? তারপরে পুলিশ আইসা সব তদন্ত করছে। ময়নার মা?
না, আন্টি।
ময়নার মা মনে হয় বাইরে যাবো গা।
মামানি, মামানি।
হ্যাঁ? তো এই মুহূর্তে দেখতেছেন ময়নার মা বের হচ্ছে। তো এই মুহূর্তে আমরা কই যাইতেছি ভাই? ওই যে ময়নার কবরের মধ্যে কিন্তু তারাও দেখতেছে। তো যাই হোক, হ্যাঁ, আজকে 15 দিন হয়েছে ঘটনাটা, ঠিক না? তা আপনারা অপেক্ষা করেন, প্রথমত আমরা ময়নার কবর দেখামু, ঠিক না? এরপরে দেখামু যে ময়নার কোথায় হত্যাকাণ্ডটা হয়েছিল। এটা তো আগেও দেখাইছি। কবরটা হচ্ছে কোনটা? ওইটা, এই যে এটা, এই যে এটা হচ্ছে সবসময় না, সবসময় ফুল দা রাখে এই কবরের মধ্যে। আচ্ছা, আমরা তাহলে একটু ভিতরে ঢুকতে পারি? এই সাইডটাতে মধ্যে দাঁড়ায় একটু কথা বলি।
মানে আইফারো, তোমরা যখন আইফারছো একটু কথা কন, তোমরা এখান থেকে আমরা দুইজন একটু ধরো। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন ময়নার কবর। তো ময়নার কবরে জানি না, প্রতিদিনই আসলে যে সময় ভিডিও করতে আসি, এ সময় কিছু না কিছু কবরের মধ্যে দেখা যায়। তো দেখতে পারতেছেন ময়নার কবরের মধ্যে কিন্তু এই যে ফুল আর কিছু গাছ গাছড়া উপরে পড়ে আছে, ঠিক আছে। আর আজকে মনে হয় প্রায় 15, মনে হয় 16 দিন হয়ে গেছে আবার এসে, এখনো তামাতি ময়নার যে হত্যাকাণ্ডর ঘটনাটা কিন্তু উদ্ঘাটন করতে পারে নাই। সবচেয়ে থেকে আমি বারবার এটাই দেখাই যে দেখেন, এটার দোতলায় ময়নার লাশ পাওয়া যায়, ধর্ষণের যে লাশ। আর এখানে হচ্ছে সেই ছোট্ট ময়নার কবর, ঠিক আছে। তো আপনারা সেটা দেখতেই পারতেছেন। হ্যাঁ, আবার ওইখানে আবার একটা পাঠাগার আছে, এই যে দেখাই, এই যে এই পাঠাগারেও ময়নার অনেকে বলতেছিল রক্ত পাওয়া গেছিল, ঠিক আছে। আর ময়নার পারিবারিক গুরুস্থান হচ্ছে এটা, এই যে দেখতে পারতেছেন, এটার মধ্যে ময়না চিরনিদ্রা হয়ে শুয়ে আছে।